এত মজার রেসিপি আসলে আগে কখনো খাইনি, এত ভালো লেগেছে আসলে বলার বাহিরে। আমার হাজব্যান্ডের কাছেও অনেক মজা লেগেছে, সে তো বলতেছে আবার বানিয়ে দাও, আমি আবার খাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমার হাজব্যান্ড হচ্ছে বাজার থেকে এই লাউ পাতা নিয়ে আসছে। তো লাউ পাতাগুলি আসলে দেখতে এতটাই সুন্দর, দেখে তো লোভ লাগছে। তো যাই হোক, আমি এই লাউ পাতাগুলো বেছে নেব। তো এই লাউ পাতার মধ্যে হচ্ছে থাকে অনেকটা স্যাঙ্গা বলেন আর পোকা বলেন, যেটাই বলেন না কেন, অনেকটা পোকামাকড় থাকে। তো আমি সেগুলো হচ্ছে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের মাথা আর লেজ ফেলে দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন। আর আমার এই রেসিপিটা এতটাই মজার ছিল, সত্যি অসম্ভব করা মজার। মানে যারা হচ্ছে চিংড়ি মাছ পছন্দ করেন তাদের জন্য বেশি প্রিয় হবে। তো আমি হচ্ছে পাতাগুলি মানে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর পাতাগুলি আনাম আনাম রাখতে হবে। এটা ধুয়ে আমি হচ্ছে পাতাগুলো ঝরা দিয়ে নিলাম, যাতে করে পানিগুলো পড়ে যায়, পানি থাকে না এটার মধ্যে। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমার পাতা ধোয়া শেষ, পরিষ্কার হয়ে গেছে। এখন এটা আমি ঝরা দিয়ে নিলাম এভাবেই। তো এখন হচ্ছে চিংড়ি মাছ মাখানোর পালা। এখানে হচ্ছে আমি কিছুটা কাঁচামরিচ নিয়ে নিলাম। কাঁচামরিচগুলো হচ্ছে কুচি করে কেটে দিলাম। আর এখানে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিলাম, তো আপনারা আপনাদের অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম ধনে পাতা। তারপরে আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। আদা, রসুন, জিরে বাটা, এখানে দিয়ে দিলাম লবণ, আর হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সরিষার তেল দিয়ে এটা আমি ভালো করে হচ্ছে মেখে নেব। রেসিপিটা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমি তো খেয়ে দেখলাম অনেকটাই মজার ছিল। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আমার হাজব্যান্ড তো আবার হচ্ছে বলতেছে আমাকে আবার তৈরি করে দাও, আমি আবার এগুলো খাবো। তো ওর হচ্ছে চিংড়ি মাছ অনেক পছন্দের, তাই হচ্ছে আমি এই রেসিপিটা করলাম। ও হচ্ছে চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসে, তো ভাবলাম যে নতুন একটা কিছু তৈরি করে দেই। তো সেটা ভেবেই হচ্ছে করা, কিন্তু তার যে এতটা পছন্দ হবে আমি আসলে বুঝতেই পারিনি যে তার এতটা পছন্দের হবে এই রেসিপিটা। তো এখন হচ্ছে আমার মাখানো শেষ। মেখে হাতে সময় থাকলে কিছুক্ষণ রেখে দিবেন, আর সময় না থাকলে তো নেই। তো আমার হাতে তেমনটা সময় ছিল না, আমি হচ্ছে সাথে সাথেই হচ্ছে বানিয়ে নিলাম সবগুলো। তো এভাবেই হচ্ছে পাতার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালো করে মুড়িয়ে নেব। আর একটা তাওয়া বসিয়ে দিলাম, তাওয়া বসিয়ে সেখানে হচ্ছে তেল দিয়ে আমি তারপরে হচ্ছে একে একে ভাজ দিয়ে হচ্ছে বসিয়ে দিলাম। তো এই যে এরকম করে হচ্ছে ভাজ দিতে হবে পাতাটা উল্টানো অবস্থায়। অবশ্য এই রেসিপিটা হচ্ছে আমি মোবাইলে দেখে তারপরে হচ্ছে বানানোর চেষ্টা করলাম। আর এই ফার্স্ট টাইম হচ্ছে বানালাম, কিন্তু বানিয়ে তো ভাবতেই পারিনি যে আসলে এতটা মজাদার হবে।
তো যাই হোক, আমি হচ্ছে সবগুলো পাতা হচ্ছে পেঁচিয়ে এখন হচ্ছে সবগুলো তাওয়াতে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে নিলাম। তো এটার হচ্ছে মানে রস বলবো আর কি, ঝোল যেটাই বলেন না কেন, সেটা হচ্ছে আস্তে আস্তে একটু বের হয়েছে আর দেখতে তাতে আর একটু বেশি ভালো হয়েছে। তো আমার ভাজা শেষ, এখন আমি এটা হচ্ছে উঠিয়ে নেব। আর এই হচ্ছে আমার শেষ রেসিপি। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, সামনে আমার ছেলে আছে, তো দুজনকেই সামনে বসিয়ে দিয়ে দিলাম। তো তারা হচ্ছে খেয়ে তো একদমই কি বলবো, আমার ছেলে অবশ্য চিংড়ি মাছ পছন্দ করে না, সে চিংড়ি মাছ খেতে চায় না, কিন্তু শাকটুকু খেয়ে নিল। তো যাই হোক, আমার হাজব্যান্ডের কাছে যে পছন্দ হয়েছে এটাই আমার কাছে অনেক বেশি অনেক বেশি পাওয়া ছিল। তো আমি এখন খেতে বসে পড়লাম দুপুরবেলা। তো দুপুরে হচ্ছে লাঞ্চ টাইম, সেজন্য হচ্ছে আমি নিজেও গোসল টোসল করে এসে তারপরে এই রেসিপিটা দিয়ে খেতে বসে পড়েছি। আমি নিজেও খেয়ে নিলাম, আমার হাজব্যান্ডও খেয়ে নিল ভাতের সাথে। তো আশা করি আপনারা সবাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আপনাদের জন্যে হচ্ছে অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করেই হচ্ছে একটা করে ভিডিও তৈরি করি প্রতিদিনই। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি নিজের খেয়াল রাখবেন। কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।